আজ দুপুরে কি কি রান্না করলাম তার একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকালে আজ রান্নাবান্না করতে চলে আসলাম। বাবা আজ বাজার থেকে অনেকগুলো পাট শাক কিনে নিয়ে এসেছে। পাট শাকগুলো বেছে ভালোভাবে ধুয়ে তারপর আমি প্রথমে পাট শাকগুলো ভাপ দিতে বসিয়ে দিয়েছি। তার পাশাপাশি কিন্তু আমি আরও অন্য কিছু কাটাকুটা করে নিয়েছি। তারপর আমি পাট শাকটা ভাপ দিয়ে ভাপ থেকে নামিয়ে নিলাম। এখন পাট শাকটা বাগার দিব। তার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নিয়েছি এবং কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভালোভাবে লাল লাল করে ভেজে তারপর আমি ভাপ করা রাখা পাট শাকটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি লবণ দিয়েছিলাম। পাট শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাবা কিন্তু বাজার থেকে অনেকগুলো পাট শাক কিনে নিয়ে এসেছিলো, কিন্তু রান্না করার পর পাট শাকটা কিন্তু একদম অল্প একটু হয়ে গেছে। যে কোনো শাকই রান্না করলে পরে কিন্তু অল্প একটুই হয়ে যায়। আমার কাছে তো পাট শাক খেতে অনেক ভালো লাগে। পাট শাক তার সাথে লাউ শাক, এই দুটা শাকই আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আজ বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, হালকা একটু বৃষ্টি ছিল, হালকা বাতাস ছিল, ভালো লাগছিল। আজ দুপুরে রান্না করতেও গরম লাগেনি, শরীরটা ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক ভালো লেগেছে। তারপর আমার পাট শাকটা রান্না করা হয়ে গেলে আমি এখানে মাংস তরকারি রান্না করব আলু দিয়ে, কারণ বাচ্চারা এতদিন মাছ খেতে খেতে ওদের আর মাছ খেতে ভালো লাগছে না। এজন্য আজ ওদেরকে একটু আলু দিয়ে আমি মুরগির মাংসর ঝোল রান্না করে দেব। তার জন্য প্রথমে আমি মুরগির মাংসের উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে একটু ভেজে নিয়েছি। মুরগির মাংসটা ভেজে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর আমি একই কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি, সব ধরনের গোটা মশলা এবং আদা রসুনের পেস্ট দিয়ে সাথে লবণ দিয়ে অনেকক্ষণ কিছু অনেকক্ষণ আমি মশলাটা ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কোনো এক্সট্রাভাবে গন্ধটা না থাকে। সব কিছু ভাজাভাজি হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন মশলা দেওয়ার পালা। আমি এখানে মশলা দিয়েছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ এবং কিছু পরিমাণ মাংসের মশলা দিয়ে ভালোভাবে আমি মশলাটা এখন কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি আলুটা দিয়ে দিব। যেহেতু আমি মাংসটা ভেজে রান্না করেছি, মাংসটা কিন্তু অলমোস্ট প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই জন্য আমি প্রথমে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে আলুটা সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে আলুটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে আসার পর তারপর আমি কিন্তু আরও কিছু ঝোল দিয়ে দিয়েছিলাম। ঝোলটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দেখতে দেখতে আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু মোটামুটি প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন ভালোভাবে আলুর সাথে এবং মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাংস আর আলু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে নিয়ে রান্না করে নেব যাতে উপরে তেলটা বেশি ওঠে। তারপর আমি এখানে সবগুলো মাংস দিয়ে আলুর সাথে মিশিয়ে নিলাম। এখন ভালোভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করে নেব।
যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, সেটা হোক মাছের তরকারি বা মাংস তরকারি। আমি এই জন্য ভালোভাবে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, সাথে কিন্তু আলু আর মাংস দিয়েও অনেকক্ষণ কষিয়ে নিয়েছি যাতে তরকারিটা খেতে একটু অনেক মজা হয়। আমি এখানে মরিচের ফাঁকি বেশি ব্যবহার করিনি, কারণ যেহেতু এটা বাচ্চারা খাবে এই জন্য আমি বেশি ঝাল দিইনি। ঝাল লাগলে এক্সট্রাভাবে মরিচ নিয়ে খাওয়া যাবে, কিন্তু বাচ্চারা তো ঝাল খেতে পারে না, এই জন্য আমি অল্প পরিমাণ ঝাল দিয়ে তরকারিটা রান্না করেছি যাতে বাচ্চারা খেতে পারে। তারপর দেখতে দেখতে আমার মাংস আলু দুটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা এখন ভালোভাবে জাল করে নেব যাতে এটা ঝোলটা একটু আঠা আঠা হয়ে আসে, তখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন দেখতে দেখতে কিন্তু আমার ঝোলটা অনেক সুন্দরভাবে বলক এসে গেছে এবং ঝোলটা কিন্তু প্রায় অর্ধেক কমই এসেছে, ঝোলটা ঘন হয়ে এসেছে। তারপর আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নেব। তাসপিল আবিদের জন্য যদি আমি মাংস তরকারি রান্না করি তাহলে ওরা আর অন্য কিছু দিয়ে খাবে না, শুধু মাংস তরকারি দিয়ে খাবে। ওরা ছোটোবেলা থেকেই মাংস তরকারি দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে, আর যে কোনো বাচ্চারাই মাংস তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক পছন্দ করে। মাছের থেকে মাংস তরকারি দিয়ে খাবার খেতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এজন্য ওদেরকে কিছুদিন পরপরই আমি মাংস তরকারি রান্না করে দিয়ে থাকি যাতে ওরা অনেক মজা করে খাবারটা খেয়ে থাকে। তারপর আমার মাংস তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি মাংস তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন মাংস তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে। তাসপিল আবিদ তো খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আজ তো তাসপিল স্কুলে ওর জন্য টিফিনে মাংস তরকারি দিয়ে ভাত নিয়ে গেছে। ও বলতেছিল ওকে টিফিনে টিফিনে ভাত ভরে দিতাম, ও স্কুলে যেয়ে সবার সাথে বান্ধবীদের সাথে বসে খাবে। এই জন্য দুপুরে ওকে আমি টিফিনে ভাত দিয়েছিলাম আর মাংস তরকারি দিয়ে দিয়েছিলাম। ও তো স্কুলে যেয়ে অনেক মজা করে বান্ধবীদের সাথে ভাত খেয়ে নিয়েছে। এর পাশাপাশি কিন্তু আমি ডাল তারপর দুধও জাল করে নিয়েছিলাম, কারণ মাংস তরকারির সাথে একটু ডাল রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আর এই ডালটা ছিল গতকালকের, এজন্য আমি এক্সট্রাভাবে আর রান্না করিনি, ডালটা আমি ভালোভাবে জাল করে নিয়েছি। তাসপিলকে তো স্কুলে টিফিনটা দিয়ে দিয়েছিলাম সাথে সাথে রান্না করার পর। তারপর আমি এখানে রান্না করা শেষ করে গোসল করে নামাজ পড়ে আবিদকে প্রথমে খাবারটা খাইয়ে দিলাম। ও তো খেয়ে বলল অনেক মজা হয়েছে, ওর কাছে অনেক ভালো লেগেছে। আর আবিদ তো শুধু মাংস তরকারির এই রানের পিসটা দিয়ে খাবার খেতে অনেক পছন্দ করে। তাসপিলও রানের পিসটা খেতে পছন্দ করে, কিন্তু আবিদ বেশিরভাগ রানের পিস দিয়ে খাবার খেয়ে থাকে, ভাতটা খেয়ে থাকে। তারপর ওকে খাইয়ে খাওয়া দাওয়া শেষ করে দিয়ে তারপর আমিও খাবার খেতে বসে গেছি। আমি প্রথমে তো শাকটা দিয়ে ভাত নিয়ে নিয়েছি, সাথে একটা বোম্বাই মরিচ নিয়ে শাকটা দিয়ে আমি প্রথমে ভাত খেয়ে নিলাম। শাকটা অনেক মজা হয়েছিল, বোম্বাই মরিচ দিয়ে খেয়েছি, আরও বেশি অনেক ভালো লেগেছে। বোম্বাই মরিচ খেতে তো আমার কাছে অনেক ভালো লাগে, একটু ঝাল ঝাল করে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আমার শাকটা দিয়ে খাওয়া হয়ে গেলে আমি মাংস তরকারি নিয়ে ভাত নিয়েছিলাম, মাংস তরকারিটা দিয়েও খেয়েছি, সাথে বোম্বাই মরিচ দিয়েও খেয়েছি, অনেক ভালো হয়েছিল মাংস তরকারিটাও।
মাংস তরকারিটা তেমন একটা ঝাল হয়নি দেখে আমি বোম্বাই মরিচ নিয়েছিলাম সাথে। আমার কাছে একটু ঝাল ঝাল তরকারি খেতে ভালো লাগে, এই জন্য আমি বোম্বাই মরিচ দিয়ে মাংস তরকারি দিয়েও খেয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, মাংস তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। বাসার সবাই খাবারটা খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে। তাসপিল আবি তো অনেক মজা করে খেয়েছে, ওরাও বলেছিল অনেক মজা হয়েছে। তাসপিল তো স্কুলে টিফিন নিয়ে গেছে, বাসায় এসে বলেছে মাংস তরকারিটা অনেক মজা হয়েছিল আজ।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।